Good morning everyone, welcome to my new another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও নতুন একটি সকালে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। আজ বৃহস্পতিবার। দেখো সকালবেলায় উঠে পড়েছি, উঠে রিওকে রেডি রেডি করিয়ে জাস্ট এক মিনিটও হয়নি ওরা বাইরে গেট বেরোচ্ছে, স্কুলে যাচ্ছে। আজকে রিওর লাস্ট এক্সাম হাফ ইয়ারলির, দেন পুজোর পরে আবার একটা আছে ইউনিট টেস্ট, দেন ফাইনাল। তো এখন দুটো পরীক্ষা বাকি, তো পুজোর আগে আজকে লাস্ট এক্সাম, তারপরে এবার মজা করতে পারবো ভালো করে পুজোয়। তাহলে চলো ওরা যাক, ওর বাবা আস্তে আস্তে আমি বিছানা টিছানা তুলে এ দেখো টেবিল টেবিল সব গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিজেও ফ্রেশ হয়নি, ঠিক আছে? চলো তাহলে সারাদিন কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো সঙ্গে থাকো। এই যে দেখো ঘরের অবস্থা এই পর্যায়ে রয়েছে, ঠিক আছে? তাহলে চলো এই যে এই দিকে আলনার অবস্থাও খুব বাজে, সব ঝুলছে এদিকে। তাহলে চলো পুরো ঘরটাকে এখন আমি ক্লিন করে নিই, ঠিক আছে? চলো দেখো এই যে ঘর দুয়ার একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। দেখো এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে গামছাটা মেলে দিলাম একটু ভেজা বলে। এই শোকেসের এগুলো সব গুছিয়ে ফেলেছি, বুঝতে পারছো? এই জায়গাটা গোছালাম, নিচের এই জায়গাটা গোছালাম, ঠিক আছে? আর কালকে, আগামীকাল শুক্রবার, কালকে করব ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার, মানে ঘরটা ঝাড়বো, বুঝলেন? যেহেতু রবিবারে মহালয়া পড়ে যাচ্ছে, তার জন্য আগামীকাল ঘরটাকে পুরো পরিষ্কার করে ঝাড়াপুছ করব। সেই ভ্লগও তোমাদের কাছে আসবে। তাহলে চলো এখন নিজে পরিষ্কার হয়ে একদম রান্নাঘরে চলে যাই।
এই যে দেখো আমার এখানে ভাত আর ডাল আমি নামিয়ে নিয়েছি, আর এখানে করছি অল্প একটু ভেন্ডি ভাজা, কারণ ভেন্ডি ভাজা আমিও খাই না, মাও খায় না, তাই জন্য বরমশাইয়ের জন্য অল্প একটু জাস্ট করছি ভেন্ডি ভাজা। ও সকালের জন্য, সকালে ডাল দিয়ে ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে বেরোবে। আর ওই যে দেখো স্যার ঘুম থেকে উঠে দাঁত টাত মাজছে, মেজে টেজে এখন জল খাচ্ছে, আর আমার পিছনে লাগছে, যেটা সবসময়ের কাজ। আর এই যে এখন ভেন্ডিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর একটু হবে। এই যে দেখো,
এই যে দেখো বরমশাইয়ের থালি রেডি, চলো ওকে দিয়ে দিই। ও স্নান থেকে বেরিয়ে গেছে। ও এসে খেতে বসে পড়ুক, আর আমি এই ফাঁকে রেডি হইনি, কারণ যাবো আমি ছেলে আনতে, বুঝলে? চলো আমি রেডি হইনি।
তারপরে বরমশাইকে ভাত দিয়ে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে দেখো এখন বেরিয়ে পড়েছি প্রিয়কে স্কুল থেকে আনার জন্য। অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে যেতে হচ্ছে।
এই জাস্ট একদম সব কাজ টাজ শেষ করে স্নান ধান করে ফ্রেশ হয়ে জাস্ট খাতে এসে বসলাম, দু মিনিটও হয়নি বুঝলে। সকালবেলা রিওকে স্কুলে দিতে গেছিলাম, সেখানে মনে হয় লাস্ট ভিডিও করেছি, তারপর আর ভিডিও করা হয়নি। বাড়িতে এসে রিওকে খাইয়ে রান্না শেষ করলাম। রান্না শেষ করে রিওকে স্নান করালাম, গ্যাস মুছলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, করে টোরে নিজে স্নান করে জাস্ট এসে বসলাম বুঝলে। এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে যখন রিওকে খাওয়াতে যাব তখন তোমাদের আজকে রান্না কী কী করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? অনেকক্ষণ ধরে একভাবে কাজ তাড়াহুড়ো করে রান্না শেষ করলাম, একটু হাঁপিয়ে গেছি, একটু রেস্ট নিয়ে নিই দশ মিনিট, দিয়ে তারপর রিওকে খাওয়াতে। এখন দেড়টা বাজে, পৌনে দুটো নাগাদ রিওকে খাওয়াতে যাব, তখন তোমাদের সাথে রান্নার রেসিপিগুলো আজকে শেয়ার করব। রেসিপি না সরি, মানে রান্নার ফাইনাল লুকগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো। ভুল ভাল যা পারছি বকে যাচ্ছি। ফাইনাল লুক বলতে গিয়ে বলছি রেসিপি শেয়ার করবো, রেসিপি আজকে শেয়ার করতাম, আজ নতুন নতুনই রান্না করেছি, বাট আর করে ওঠা হয়নি, কেননা খুব তাড়াহুড়োর মধ্যে করছিলাম। ভেবেছিলাম এক জায়গায় যাবো, কিন্তু আর যেয়ে ওঠা হলো না, তার জন্য এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো একটু পরে আসছি।
আজ দুপুরের মেনু ছিল ভেন্ডি আলু সর্ষে দিয়ে একটা রসা মতো করেছি, আর এখানে করেছি চুনো মাছের ঝাল আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর এটা করেছিলাম বরবটি বাটা, বুঝেছো? আর ডাল তো ছিলই সাথে। বরবটি বাটাটা আমরা খুব ভালোবাসি। এখন সন্ধে হয়ে গেছে, আর দেখো রিও বাবুকে দিয়ে দিয়েছিলাম দুধ বিস্কুট, ও দুধ বিস্কুট খাচ্ছে। আর এই টেবিলে দেখো এক ডাং জামা কাপড়, আজ দুদিনের জামা কাপড় একসাথে জড়ো হয়েছে, ভাঁজ করা হয়নি। এটাকে রাত্রেবেলায় আজকে ভাঁজ করবো, তারপরে শোবো, তার আগে আজকে আর শোবো না।
সন্ধেবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে একটু ও বাড়িতে গেলাম। বোন গেছিলো একটু শপিংয়ে, আমার জন্য কটা কানের, আমার জন্য বলতে আমি কজন কয়েকজনকে দেবো, বন্ধু বান্ধব বান্ধবীদের দেবো, তাই জন্য কানের এনেছে, আর আমার জন্য একটা পার্স কিনে এনেছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কিন্তু এখন না, তোমাদের তো আগেই বলেছি পুজোর শপিংয়ের একটা ব্লগ আলাদা করে করব, তখন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? জাস্ট পাঁচ মিনিট আগে বাড়িতে এলাম। এখানে একটা ব্রণ মতো উঠছে, কি ব্যথা। যাই হোক, পাঁচ মিনিট আগে বাড়িতে এলাম। ওর বাবা গেল একটু চিকেন আনতে, চিকেন খেতে ইচ্ছা করছে ঝাল ঝাল, তাই জন্য এখন আমি ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে পেঁয়াজ রসুনগুলো কাটবো। ওর বাবা আস্তে আস্তে আমার কাটা আশা করি হয়ে যাবে আশা করি, বুঝলে? আর রিওর অলরেডি খিদে পেয়ে গেছে, তাই জন্য ওর বাবাকে বললাম যে তাহলে একটা কেক নিয়ে আসো, রিও খাক ততক্ষণে, আমার রান্না হতে তো দেরি হবে, ভাত করবো চিকেন করবো, যথেষ্ট দেরি হবে। তার বাবা বললো ঠিক আছে নিয়ে আসছি, তাহলে চলো আমি কোটাকাটি শুরু করে দিই, ভাতটা বসিয়ে রান্না মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করব।
ভাত নামিয়ে ফেলেছি, ওই দেখো দূরে হাঁড়িতে ভাত নামিয়ে ফেলেছি। আর এখানে মাংস একদম পুরো ম্যারিনেট করে নিয়েছি, বুঝলে, টক দই, নুন, হলুদ। আজকে ঘরে যেহেতু লেবু ছিল না, তাই ওর বাবাকে বললাম একটু টক দই নিয়ে আসো। টক দই দিয়ে ম্যারিনেট করলাম। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একদম পেস্ট করে সব মেখে নিয়েছি। আজকে কিছু আর কষানোর ব্যাপার নেই, মানে মশলা কষিয়ে তারপর তো আমি মাটন চিকেনটা দিই, আজকে আর ওইসব কিছু করবো না। এই যে এখানে আলু ভাজা হচ্ছে, আর এই যে এখানে পেঁয়াজ কেটে রাখা আছে, জাস্ট পেঁয়াজটা ভাজবো, ভেজে একবারে চিকেনটা দিয়ে দেবো, দিয়ে কষাবো। আজকে আর মশলা কষানোর কোনো ব্যাপার নেই, একবারে সব দিয়ে দেবো, বুঝলে। তো চলো আলুটা ভেজে নিই আস্তে আস্তে, তারপরে পেঁয়াজটা ভেজে চিকেনটা দিয়ে দেবো ওর মধ্যে। এই যে আলু একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলেই একবারে সব চিকেনটা, মশলা মাখানো চিকেনটা দিয়ে জাস্ট কষাবো, তাহলেই হয়ে যাবে। আর লাস্টে একটু মিট মশলা, মানে কষানোর সময় একটু মিট মশলা আর জল দিয়ে ঝোল ফোটানোর আগে, মানে ঝোল ফুটিয়ে নামানোর আগে একটু গরম মশলা দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। আজকে একদম শর্টকাট চিকেন হবে, বুঝলে। তাহলে চলো রান্নাটা করে নিই।
আর এই যে দেখো, এই যে চিকেনের ফাইনাল লুক কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে? তাহলে চলো এখন খেয়ে নিই।
ঘড়ির কাঁটায় বারোটা, ডট বারোটা। এখন আমাদের সব কাজকর্ম মিটলো, মানে খাওয়া দাওয়া দিয়ে সব কিছু মিটলো। বিছানা করে জাস্ট শুতে এলাম। এই যে প্রিয়বাবু এখনও ঘুমোয়নি, জেগে আছে দেখো।
তাহলে ভিডিওটি আর বড় করলাম না, এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। দেখো রিও কেমন দুষ্টুমি করে তোমাদের সাথে। যাই হোক, টাটা।